আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। France A to Z and Politics with Nayan এবং সলিডারিটি আজ ফ্রান্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম এবং শুভেচ্ছা। আমি নয়ন এনকে হাজির হয়েছি আজকে আপনাদের সামনে ফ্রান্সের জীবনযাপনের প্রশ্ন এবং উত্তরের সেশন নিয়ে। আপনারা অবশ্যই আপনাদের যে সকল প্রশ্ন রয়েছে সে সকল প্রশ্ন এই লাইভের মাধ্যমে করতে পারবেন এবং আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব অবশ্যই। তো তার আগেতে যে ফ্রান্সের যে কি অবস্থাতে এখন রয়েছে সেই জিনিসটা আপনারা জানতে পারবেন। যেহেতু আমরা প্রতি শনিবার বা রোববার দিন সার্ভিস দিতে পারি না, এর কারণে প্রশ্নের উত্তরের সেশনটা চালু করা হয়েছে এবং ইতিমধ্যে অনেকটা লাইভ করেছিলাম। আপনাদের প্রশ্নগুলো এই লাইভের মাধ্যমেতে করতে পারবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব অবশ্যই। তো সেক্ষেত্রে যেহেতু এখন পর্যন্ত প্রশ্ন আসেনি, তার আগে বলে রাখি, পুনরায় আবার আপনাদের মনে করিয়ে দিই, দু হাজার ছাব্বিশ সাল থেকে যে সিভিক পরীক্ষাটা হবে সেটা কিন্তু ইতিমধ্যে আপনারা যদি চান না তো অনলাইনের মাধ্যমে অনেক কিছুই আপনারা জানতে পারবেন এবং প্রশ্ন যে পাঁচটা থিমের উপরে নেওয়া হবে সেইগুলো আপনারা কিন্তু দেখতে পারবেন, কি কি থিম, কি ধরনের প্রশ্ন হতে পারে, সবকিছু আপনারা কিন্তু জানতে পারবেন, দেখতে পারবেন। তো সেটা কিন্তু শুধুমাত্র যে ন্যাশনালিটির ক্ষেত্রে তারা পরীক্ষাটা নিবে তেমনটা কিন্তু না, এটা কিন্তু আপনাদের যারা কিনা দশ বছরের কার্ডের জন্য আবেদন করবেন বা বহু বছরের।